গত 21 নভেম্বর 2024 অনুমান 12টা 30 ঘটিকার সময় অর্থ মামলার বাদী জাহানারা বেগমকে দুই তিনজন ওই যে শয়তানের নিঃশ্বাস প্রদান করে মহিলার কাছ থেকে স্বর্ণালংকার সহ তার নগদ টাকা পয়সা নিয়ে যায়। এ বিষয়ে আমরা একটা অভিযোগ পাই, পাওয়ার পরে এটা আমরা বিভিন্ন টিভি ফুটেজ বা সিসিটিভির ফুটেজ সংগ্রহ করি। সংগ্রহ করার পরে তাদেরকে শনাক্ত করি। শনাক্ত করার পর গতকালকে আমরা তাদেরকে ওই সিসিটিভির ফুটেজের ভিত্তিতে তাদেরকে অ্যারেস্ট করি। অ্যারেস্ট করে ওই বিষয়ে একটা মামলা হয়েছে। মামলার নাম্বারটা হয়েছে 27, 21 ডিসেম্বর 2024। এই আসামিদেরকে আমরা এই মামলায় চালান দিয়েছি। হ্যাঁ, আমরা ধারণা করতেছি তারা একটা সংঘবদ্ধ চক্র, তারা কাজ করে। প্রায়ই এই ধরনের অভিযোগ পাওয়া যায়, অনেকে আসে না, কারণ যেহেতু ওরা নিজেরাও এখানে একটা লোভের বশীভূত হয়, কারণ ওদেরকে একটা লোভ দেখায়, লোভ দেখাইলে পরে এই লোভের ভিত্তিতে ওদেরকে লজ্জায় কেউ আসে না। কিন্তু যেহেতু মহিলা আসছে, আমাদের অভিযোগ পাইছি, এই প্রেক্ষিতে একটা আইনগত ব্যবস্থা নিছি। এদের একটা বড় চক্র আছে, 8-10 জনের চক্র। এরা বিভিন্ন সময় প্রতি হাটবার, এর আগের দিন, পরের দিন যখন মানুষ টাকা পয়সা নিয়ে লেনদেন করে, ওই সময়টায় তারা ইয়া করে, এই কাজগুলা করে বিভিন্ন জায়গার থেকে। ওদের ঠিকানা হয়েছে নারায়ণগঞ্জের সনসরা, ওই নারায়ণগঞ্জ রূপগঞ্জ তাদের বাড়ি। ওইখান থেকে আসে, করে চলে যায়। যেহেতু এটা একটা গুরুত্বপূর্ণ ব্যবসায়িক প্রতিষ্ঠান, বিভিন্ন লোক আসা যাওয়া করে, তারা ওই এলাকাটাকে বাইছে নিছে, ওইখানে স্টে করে না, কিন্তু তারা কি করে, আসে, কাজ করে চলে যায়। কিন্তু আমরা ওই সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করার পরে আমরা ওত পেতেছিলাম ওদেরকে ধরার জন্য, কিন্তু গতকালকে যখন আসছে তাদেরকে আমরা অ্যারেস্ট করি এবং এই সংক্রান্তে আমরা মামলা নিয়েছি, এই মামলা তদন্তাধীন আছে।